ছাত্ররা যেই সমস্ত টাকা পয়সা, আমারই ছেলে ছাত্র, আমার একজন ছেলে আল্লাহর রহমতে গোলাম মোস্তফা স্কুল অ্যান্ড কলেজে পড়ে, আরেকজন আছে মান্নানে। মনে করেন আমার ছেলে, আমি যদি 10টা টাকা দেই তাহলে সে স্কুলে যায় এবং টিফিন খাইতে পারে, গাড়ি ভাড়া দেয়, আর না দিলে সে পায় না, তার প্রাইভেটের টাকাটা আমার দেওয়া লাগে। এখন দিন শেষে মনে করেন হঠাৎ আঙ্গুল ভুইলা কলা গাছ, আমার ছেলে এই টাকা কই পেয়েছে? প্রশ্ন অবশ্যই আমি বাবা মা আমার জাগবে, যারা আশেপাশে জনগণ আছে তাদের জাগবে, সে টাকা কই পেয়েছে? এখন ছাত্ররা 2 দিন হয়েছে দল করছে, তারা এই দলের 300 আসনে নির্বাচন করব, এই টাকা তারা কই পেয়েছে? তারা এত টাকা দামের গাড়িতে তুলতেছে, এই গাড়ি কই পাইছে? এই টাকা তাদেরকে কে দিচ্ছে? তারা এত টাকা পার্টির জন্য খরচ করে, এই টাকা কই পাইছে? এই টাকার উৎস কি? কারা দিছে? কোন স্বার্থে দিছে? জনগণ যারা আছে এই দেশের জনগণ তাদের কাছে একদিন জবাব চাইবে। তারা তো খালি মানুষের জবাবটা বিশ্বাস, তাদেরকে এই জবাব দিতে হবে, এই কাঠগড়ায় দাঁড়াইতে হবে, মাপ নাই। আপনি যে একটা দল করে ফেলাইছেন, আপনি এই এত বড় বড় গাড়ি দিয়ে চলতেছেন, মিটিং মিছিল করতেছেন, এত টাকা দিয়ে আমার মোবাইল ব্যবহার করতে আপনার টাকা কই দিছে আপনারে? এর জবাব আমি দুদকের কাছে চাই। দুদক যেতে সঠিক সময় সঠিক সিদ্ধান্তটা নেয়, খালি এক দলের হয়ে দুদক যাতে কাজ না করে, এটা দুদকের কাছে আমাদের দাবি থাকবে। আমরা যারা সাধারণ জনগণ আছি আমাদের এই দাবি থাকবে, কারণ না হইলে এই দেশ এইভাবেই ধ্বংস হয়ে যাবে, আমরা জনগণ ধ্বংস হয়ে যাব। কারণ আমরা জনগণ ভালো থাকি না, শুধু কিছু লোকের কারণে আমরা জনগণ আজকে ভালো নাই। আমরা চাই সবাই ভালো থাকুক, এই দেশের মানুষও ভালো থাকুক। আমি দিন শেষে একজন রিক্সাওয়ালা, আমি যাতে রিক্সা চালাইয়া চারটা ডাইল ভাত খাইতে পারি, হ্যাঁ, এই জিনিসটাই আমি আশা করি। আমার বড় কিছু দরকার নাই, বড় টাকার দরকার নাই, কারণ বড় কিছু আমার দ্বারা হবে না। এই জন্যে আমরা চাই সবাই সবার জায়গার থেকে ভালো থাকুক। সনদপত্র দিতে হইব, ওটা কাগজ করতে হইব, কিল্লিগা? যে সংবিধান ডক্টর কামাল প্রণয়ন করছে, এই সংবিধান উনি বলছে এই সংবিধানে হাত দেওয়া যাবে না। এই সংবিধানের ভিতরে থাইকা আপনি যা কিছু করেন, সমস্যাটা কি? এই সংবিধানে তো এমন কোনো কিছু লুকানো নাই যে নাই। আপনি নতুন করে সংবিধান করতে হইব, কারণটা কি? এই দেশের মুক্তিযোদ্ধারা এখনো মইরা যায় নাই, তারা আছে, তারা এখনো আছে, তারা চুপ মাইরা রয়েছে। মুক্তিযোদ্ধারা যখন আবার জাগবো তখন সব ঠিক হবে, ঠিক হবে না যে এরকম না।
আমরা চাই দিন শেষে সবাই মানুষ, সবার জায়গার থেকে যার যার ভূমিকা রাখবো, সব দলে নির্বাচন করব, সব দলে অংশগ্রহণ করবে। জনগণ যারা চাইবো সেই ভোটে পাশ হবে, জনগণ যারা চাইবো না সে আসবে না। আমাদের এখানে অমুক দলের আমরা নিষিদ্ধ করে দেব, অমুক দলের নিষিদ্ধ করে দেব, আমরা এই দলের লগে বসবো না, ওই দলের লগে বসবো, কেন? তাহলে আমাদের এখানে মতলব খারাপ, আমাদের এখানে উদ্দেশ্য খারাপ। এই যে আপনি দেখেন এরকম প্রত্যেকটা ব্যক্তি, এই যে সজীব ভুঁইয়ার বাপে যে কাজটা করছে, উনি মনে এরকম সবাই, সবার ক্ষেত্রে যারা দায়িত্বশীল থাকে, এমন একজন না একজন মনে করেন প্রভাব খাটায়, কিন্তু প্রভাবটা আপনার অন্যদিকে কাজ করে। এই জন্য আমি বলি মানুষ মাত্রিক ভুল আছে, ভুল হবে।